আপনার দেশের বিশেষ করে বড় নেতা আপনি দেখুন আলাইকুম কি বড় বড় তুই তুই মাতালার স্কৃতি তুই তুই ওয়ালাইকুম সালামেন না কইবি। ঠিক নি আসেনি এই কারবা কথা যেটা আরেকটা মনে পড়ছে কি কয়লিটা ওই মাহফিলের ভিতরে ওই যে কইসলাম ভুল কইরা চাইল আল্লাহ শুদ্ধ কইরা দেয় এই কথাটা বোঝানোর লেগে কইতে আসি আর কি মাহফিলের ভিতরেও আসি ভাই একটা ইয়া বইছে যে তা বারো বছর হইছে বিয়া করছে কয় বছর মা কথা ক তো কয় বছর বারো বছরই তে বিয়া করছে তার বড় বাচ্চা কাচ্চা হয় না তো মাহফিল হুজুরে গিয়া সেটা কইছে হ্যাঁ শোনেন মা বাপে যেই দোয়া করে এই দোয়া কিন্তু সাথে সাথে কবুল তো তে মনে মনে কাজ বারোটা বছর হইলো বিয়া করলাম হুজুরদি কয় মা বাপে দোয়া করলে কবুল তে মনে মনে কয় আচ্ছা বারোটা বছর হয় বাচ্চা কাচ্চা হয় না দি কয় মায়ে দোয়া করলে কবুল আব্বাই না নাই আজ ভাই গিয়া লই তে মা ফেলার পরে রাইতার বারোটা বাজে ভাই গিয়ে ওর সাম্মা কই কি না না। ফির সব হুজুর আইসি এবারে দি কইয়া গেল মা বাফে দোয়া করলে কবুল আব্বায় না নাই তুমি আছো তুমি দেখো না আমার ঘর যে একটা বাচ্চা কাচ্চা হয় না একটা নাই আমার ঘরো তোমার তুমি একবার কুদুর কইলে তো কারবারটা হুজুরি দি কইয়া হুজুরি তুমি দোয়া করলে কবুল হয় তো তুমি থাকতে আমার ঘর যে বাচ্চা কাচ্চা তুমি দোয়া করো না মা আসছিল আবার একটু কুসুই একটু রসিক আর কি এ কারে তোর ঘর হইব করতে ওইলে তোর বৌয়ের ঘর হয় না হইব কাকাই তোর এই কথা তুমি আল্লাহরে কই না মা কয় ফুতরে আসলে আমিও কইলাম না আল্লাহও দিল না তুই যখন মনে করাই দিছ হুজুরও যখন কইয়া গেছে যা যে দোয়া শুরু তে আজজার যার বৌয়ের লগে না হত্যা হুচ্ছে গিয়া মাল লগে দেখো আমাকে তোমার লগে ঘুমাই না কোথায় ঘুমাই তো হইতো হচ্ছে তো মাল লগে যে হত্যা রয়েছে তার উদ্দেশ্য হইল এত বছর ধরে দোয়া করেন না যে কি দোয়া করে হু ননের দরকার আছে তাই করছে কি তা খেতা মেতা দিয়ে শীতের ভিতরে হত্যা রয়েছে মাথা ভিতরে কুদ্দুল ফরে ফর আলগি দিয়া সাহা এ উঠছেনি উঠেনি পটকন ফরে দেহে এ বিডি উঠতে ঠান্ডা ফাড়ি দিয়ে ওজু করিয়া তাহাজ্যোতের নামাজও খেলুয়া তাহাজ্যত ফা দোয়া করতে আছে তে করে আন খাড়া করে শুনতে আছে কিতা তা কয় তে কি গুমনা হজাক মা কি তা কয় তো শুনে নি কান শুনতে আসে মায় কয় আল্লাহ ও আল্লাহ আমরা ইসলামপুর মাফি গেছিল নাগাইশের ফির বিলে কেড়া এবার একটা ফেস লাগাই দিয়া গেছে এবার কইছে আমি দোয়া করলে বিলে কবুল তে তো কোনোদিন এই কথা শুনছে না আমারে ধরছেও না আর যে এই কথা হুন না আমারে ধরছে আল্লাহ হুন তার বিশ্বাস হয়েছে আমি কইলে তুমি দিবা আমি কইলাম কইতে আছি তার একটা সুইটটা সেটটা দাও আল্লাহ ও তেদি আমারে আমারও ধরছে তুমি যদি না দাও তো বিশ্বাসটা নষ্ট হয়ে যায় বোগা তার তুমি একটা দিয়া দাও আচ্ছা হুন এত বালা না দিতে পারলে বালাল লাগিয়া কি গেছে তুইরা ল্যাংড়া খানা কুইরা কোনো মতে দিয়া তার একটা বুঝ দিয়া দাও তো নিও তাকে মা দোয়া লাগতো না গো দোয়া লাগতো না চলো আয়ো ওই আঙ্গুর খাও না কপাল তুমি এমনি খাই দোয়া কই রাখ লাগতো সরষে এ বিড়ি লেগে রঘুনাথ ফুরতে না কমলা খাওয়াই না রঘুনাথপুর না পাইলে হুমনা জায়গায় না হুম না না ফাল গোড়ি পড়ছে কিনা एवरीদিন কমলা খাওয়ায় আপেল খাওয়াই আঙ্গুর খাওয়াই এটা আমরা ওই তো না তাই পড়বে এইজন্য এটা এর দোয়া সুইটা সেটা নাই এটা এক বালা আ তুইরা ল্যাংড়া কানা করে এটা হাসছাইবো গড়া লাগ গো না আমার দোয়ার জন্য আয় ও তো আয় মা ঝুখের পানি ছেড়ে দিলেন লাল বেবে টপ টপ করে পানি পড়ে মায়ের ডাক দিয়া কয় পুত্রি ও ফুত আমি আগিলা দিনের বেড়িয়াই কেমনে দোয়া করণ লাগে আমি কি শিখছি নি যা বুহে দেয়াই সে বড় বড় কইসি পুত্রে ট্যানশন করি ইচ্ছা রে আমার আমি এনা ব্যাকল আমার এনা কমাহল আমার এনা পড়া নাই ও পুত চিন্তা করিস না আমি সাউন্যা যেমন তেমন দেউন্যার বুঝ বড় ভালো আমি চাইতে ভুল করতে পারি আমার আল্লাহ দিতে ভুল করেন না আমরা কার কাছে কথা কয় না কার কাছে আমরা আল্লাহর কাছে সাইবেন ভাই বেশি বেশি চাইবেন জ্যা মন ধরে চাইবেন চাইতে আলিশ করেন না এখন শয়তানে আল্লাহর কাছে জিনে কইছে কয় দফা পাড়া জিনিস চায় আহা বুঝলা রয়েছে রে জিনিস চায় এক নাম্বারে কেয়ামত পর্যন্ত মার্শাল্লা সচেতন শ্রোতা এক নম্বরে কেয়ামত পর্যন্ত হায়াত দাও আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর দুই নম্বরে কি চাও কয় আল্লাহ এই আদমের লাগিয়া আমি জান্নাতের ঠিকানা আড়াইলাম আর আদমে আমার সামনে দিয়া জান্নাত তো থাকবো ব্যাড তো আল্লাহ আমি তো খালি শয়তানি করাম ভাইয়ে বেয়ে ফেস লাগাই দেন জামাই বয়ে ফ্যাঁস লাগাই দেয় সংসার বাঙাইলাম ভাইয়ে বেয়ে খুনা খুনি লাগাই দেন বাড়ির ভাইতে দিয়া বাউন্ডারি ওয়াল দেওয়াই লাইনাম ফেস লাগাই দেন আরেকবার সত্যি ফেরতা রাখবো আরেক তেজ মাছ ধরা বাইক লুইয়া যাব গ্রামের ভিতরে ফিটা ফিট হইব হগিন্নি ফুতারা তোটে হইব যেই বংশের ভিতরে বসুইরা কামলা ছিল সব এটান বিদেশ বিদেশ গিয়া হাও লোইয়া যেই গ্রাম আগে মাফি লইতো এই গ্রামও গানের ব্যবস্থা করাই দেয়। করেনি রেকার বা বালা মাই সেরা তো টেহা হইলে বালা কামর এই যে আমরা ওয়াসিম ভাই চাকরি করে দিকে সরকারি চাকরি আমি ফোলা রেজি গেলাম কয়ে যে হুজুর আমরা তো গ্রাম আওয়ানের রাস্তায় আসিল না এই ওয়াসিম কাকুয়ে এবারে এই কষ্টমষ্ট কইরা সরকারি বরাদ্দ টরাদ্দ হয় না কোনো মতে কোনো মতে রাস্তাটা গইতে আছে সব ভালো না কর না কেন আই ছেলে আই এদিকে তাকাও বাবা তাকাও উট্টো না না এদিকে আসো হ্যাঁ ভিতরে ভিতরে যাবো আও লড়না ভাইnabla ভালো করে বসে আরাম করো ওমা বইবা নাতে বিত্রাইয়া না না ফারে ফালসরেব সুন্দর করে বসো বাবা যাইও না ফর্তৃক দিনে হলো মাহফিল না মন দিয়ে হৈন্য কথা লয়ে যাইবা আর সব মাহফিল এক মাহফিল মনে করি না ফাইত্রিশ বছর মুস্তাক ফৈজি বাংলাদেশে দেশের বাইরে ওয়াশ করি মাহফিলদার ফাওড়া দেওয়ানোর লগে লগে বুঝি মাহফিলদার ওজন কত আজকে ইসলামপুর মাহফিল কদম দিয়া মন সাক্ষী দিয়েছে তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে এই গরমের দিনও ফ্যান্ডেল ফারুইয়া লুকে লুকারণ্য মৌমাসির মতো যেমন তেমন কথা না এটা আল্লাহ কবুল না করলে ম্যাগটা দিলে আমরা হাফ প্যান্ট ঠিক মাফিল মাহিল বাড়ি লইয়া জিগো লাগলো লো তো আমরা তো আল্লাহ সুযোগ করে দিছে এই সুযোগটা কামও লাগান লাগবো বই আল্লাহ কইসলাম আর কি ওয়াসিম ভাই আতলার আমি দম খাইয়া বইতাম আইতাম পারি